যারা ইতিহাস পড়েছেন গ্রিক সম্রাট আলেকজান্ডারের নাম শুনেছেন। তা আলেকজান্ডার জীবিত অবস্থায় তার সেনাপতিকে ডেকে বলল যে দেখো, আমার তো বয়স প্রায় পঞ্চান্ন ষাট হয়ে গেল, তো নিঃশ্বাসে তো বিশ্বাস নেই কবে মারা যাব, তা তোমার সাথে আমার একটা মিটিং আছে, তোমরা দু চারজন এসো। খুব কিন্তু ভজনের বিষয়, এটা গল্প নয়। তা আলেকজান্ডারের মূল সেনাপতি এলেন। এবার কি বলছে দেখুন, ভালো করে শ্রবণ করুন জায়গাটা, নাহলে বুঝতে পারবেন। বলছে শোনো, যেদিন আমি মারা যাব, যেদিন আমার শরীর থেকে প্রাণ বেরিয়ে যাবে, তোমাদেরকে তিনটি কাজ করে দিতে হবে। কি না, যখন আমি মারা যাব তখন আমার আত্মীয় স্বজনরা যেন আমাকে দাহ করতে শ্মশানে না নিয়ে যায়। যা বাবা, নাতি নাত জামাইরা নিয়ে যাবে না? বলে না। কারা নিয়ে যাবে? না, আমার সংসারে আমার রাজত্বে যত দামি দামি মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট আছে, মানে ডাক্তার আছে বড় বড়, তারা যেন আমার সব দেহটাকে শ্মশানে নিয়ে যায়। এক নাম্বার। দুই, যখন আমি রাস্তা দিয়ে যাব তখন আমার হাত দুটো যেন বাইরে ছড়ানো থাকে। আর তিন, যে রাস্তায় আমাকে নিয়ে যাবে যেন অনেক টাকা পয়সা ধনরত্ন ছড়ানো হয়। মন্ত্রী লিখে নিলেন, বলছে এবার কিন্তু আপনার কাছে জানতে ইচ্ছে করছে এরকম ব্যাপারটা কেন বলছেন। এবার আলেকজান্ডার দেখুন এত বড় গ্রিক সম্রাট, ইতিহাসের পাতার কথা, তিনি বললেন শোনো, যখন আমি মারা যাব আমার দেহটা আত্মীয় স্বজনরা নিয়ে যাবে না, ডাক্তাররা নিয়ে যাবে। আমি জগৎকে একটা পজিটিভ মেসেজ দেব যে দেখো, যে ডাক্তারদের ভরসায় আমরা বেঁচে আছি, কিন্তু যেদিন উনার ডাক আসবে তখন কিন্তু এই ডাক্তাররাও কিছু করতে পারবে না, তারাই আমাকে শ্মশানে নিয়ে যাবে। আর দু নাম্বার কি, হাতগুলো ছড়ানো থাকবে, অর্থাৎ আমি খালি হাতে এসেছি আর খালি হাতে যাচ্ছি। আর টাকা পয়সা ছড়ানো থাকবে কেন? না, জগৎ শিক্ষা পাবে যে কত সত্য মিথ্যা করে এই টাকা পয়সার জন্য আপন পরিজন কতজনের সাথে কত কি হয়ে গেল, কিন্তু দেখো যাবার দিনে সব পড়ে আছে, আমি যাচ্ছি একমাত্র একা। তো সেই ভাবগুলো বর্ণনা হয়েছে এই পদাবলীর মধ্যে। নদিয়া ছাড়িয়া গেল গৌরাঙ্গ সুন্দর, আর ডুবল ভকত সব শোকের সাগর। বলে কাঁদিছেন অদ্বৈতাচার্য শ্রীবাস শ্রীবাস গদাধর।
ওগো কাঁদিছে অদ্বৈতাচার্য শ্রী গদাধর।
কাঁদেন প্রভু নিত্যানন্দ মুরারি বক্রেশ্বর।
আবার কাঁদেন প্রভু নিত্যানন্দ মুরারি বক্রেশ্বর।
শোনো শোনো জগৎ, শোনো মোদের কথা। ইনারা কাঁদছেন গৌর চলে গেছে বলে, আমাদের আত্মীয় স্বজন মারা গেলে যেন আমরা কান্নাকাটি করি, কিন্তু ইনারা কাঁদতে কাঁদতে জগৎ কথা শিক্ষা দিচ্ছে। শোনো শোনো জগৎ, শোনো আমাদের কথা, এই সংসারে কে বা কার, এই সংসারে কে বা কার, বলো কার মাতা পিতা।
শোনো শোনো জগৎ, শোনো আমাদের আমাদের কথা, এই সংসারে কে মাতা বড় কার মাতা পিতা।
আমরা এসেছি একা যাব একা,
আমরা এসেছি একা যাব একা,
আমরা এসেছি একা যাব একা,
ওগো এসেছি একা যাব একা,
কেবল মাত্র পথের বেড়া,
আমরা এসেছি একা যাব একা,
কেবল মাত্র পথের বেড়া।
ওগো এসেছি একা যাব একা।
কাঁদিছেন অদ্বৈতাচার্য শ্রীবাস গদাধর। আপনজনেরাই তো কান্নাকাটি করে মা, প্রিয়জন চলে গেলে আপনজনরাই কান্নাকাটি করে। তাই এই যে গৌরাঙ্গ সুন্দর চলে গেছেন, এনারা পঞ্চতত্ত্ব তো, গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈতাচার্য, শ্রীবাস গদাধর। তাহলে একজন নদিয়া ছেড়ে চলে গেছে, বিরহ বাকি চারজন। কাঁদিছেন অদ্বৈতাচার্য। অদ্বৈতাচার্য হচ্ছে সবচেয়ে বয়সে বড়, ইনি মহাপ্রভুর চেয়ে বাহান্ন বছরের বড়। সেই অদ্বৈতাচার্য কত কষ্ট করে গৌরহরিকে জগজীব উদ্ধার করার জন্য নিয়ে এসেছিলেন, তিনি কাঁদছেন। সবাই গৌরের জন্য অপেক্ষা করছেন, প্রভু তুমি চলে গেলে, তুমি চলে গেলে জগৎ কি করে থাকবে। তাই সকল জীবের করুণা করার উদ্দেশ্যে সকল ভক্তগণ একসাথে দুটি হাত তুলে মনের আনন্দে গাইছে। মায়েরা আপনারা আমার সাথে গাইবেন, তাহলে ওনার আত্মা শান্তি পেয়ে যাবে আর মূল লীলাতে প্রবেশ করা যাবে। সবাই মিলে দুটি হাত তুলে মনের আনন্দে।